সৌজন্যে কলকাতা টিভি। দেখুন ভিডিওটি, খুব মজা লাগবে। ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, শুরু করছি আজকের চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। চতুর্থ স্তম্ভ বহু মানুষ দেখেন, প্রশংসা করেন, ফোন করেন, সঙ্গে আছি জানান। কিছু মানুষ ট্রোল করেন, দু তিন টাকা ট্রোল পিছু পান। টাকাটা রোজগার করলে বাড়িতে হাঁড়ি চড়ে, করুন। কিছু লোক আছেন যারা ট্রোল করেও খুশি হন না, তারা অকথ্য ভাষায় গালিগালাজ করেন, মায়া হয়, ভয় লাগে সেসব মানুষের ঘরে জন্ম নেওয়ার শৈশবের জন্য। কিছু সিরিয়াস মানুষজন আছে যারা প্রশ্নও করেন, উপদেশও দেন, বিষয় বলে দেন, জানি আগামী চতুর্থ স্তম্ভ হতে পারে। এরকমই একজন গতকাল এক দীর্ঘ ফোন আলাপে বললেন, আপনি দেশের প্রধানমন্ত্রীকে সরাসরি মিথ্যেবাদী বলছেন, এটা কি উচিত? আফটার অল তিনি আমাদের প্রধানমন্ত্রী। বহুক্ষণ আমাদের কথা হলো, শেষমেশ let us agree to disagree বলে আলোচনা শেষ করতে হলো। কিন্তু আমার মনে হলো এই প্রশ্ন তো স্বাভাবিক। ভারতবর্ষের মতো এক বিশাল দেশ, এক ঐতিহ্যশালী দেশ, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রীকে মিথ্যেবাদী বলা, প্রাইম টাইমে জনপ্রিয় অনুষ্ঠানে বারবার মিথ্যেবাদী বলার একটা ব্যাখ্যা দেওয়া উচিত। আসুন এই আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। কানাকে কানা বলিও না, খোঁড়াকে খোঁড়া বলিও না, আমরা শিখেছি। কেন? কারণ যে খোঁড়া, যে কানা, যে মোটা, যে কালো, তার সেটা শারীরিক বৈশিষ্ট্য, জন্ম থেকেই বা জন্মের পরে যাই হোক না কেন, এগুলো হবার মধ্যে কোনো অন্যায় নেই। কিন্তু মিথ্যেবাদীকে মিথ্যেবাদী বলবো না কেন? মিথ্যেবাদিতা কোনো গুণ নয়। মিথ্যে বলিও না, এটাই তো বাবা মা শিক্ষকরা শিখিয়েছেন। তারপরেও মানুষ মিথ্যে বলে, প্রয়োজনে বলে, পেটের জন্য বলে, অপ্রয়োজনেও বলে। রাজনেতারাও ব্যতিক্রম নন, তারাও আকছার বলেন। এই বাংলায় এক কংগ্রেসি নেতা কাউকে হাওড়া স্টেশনে দেখা করতে বললে সে মানুষটি এয়ারপোর্টে গিয়ে দাঁড়িয়ে থাকতো। সবাই ওনার মিথ্যের বহরের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারতেন না। সারা দেশের নানান রং, নানান মত, নানান দলের রাজনেতাদের মিথ্যে লিস্ট তৈরি করলে মহাভারতের একটা অধ্যায় হয়ে যাবে, এবং সেটা সবাই জানেন। কিন্তু নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি এর সব্বার থেকে আলাদা, একেবারে আলাদা। ওনার মিথ্যে প্রতি পদে, মিথ্যে প্রতিটা কথায়। জন্ম তারিখ, পড়াশোনো, ছোটবেলা, পেশা, রাজনৈতিক আন্দোলন, প্রধানমন্ত্রী হিসেবে মানুষের কাছে প্রতিশ্রুতি, প্রত্যেক প্রত্যেকটা ক্ষেত্রে মিথ্যে, বিশুদ্ধ মিথ্যে বলেই চলেছেন। নন স্টপ লাইং যাকে বলে।
মজার কথা হলো, আমি একলা নই, বহু মানুষ এই ঝুড়ি ঝুড়ি মিথ্যের কথা মানুষকে বলেছেন, বলছেন। অনেকেই সাফ বলছেন দেশের প্রধানমন্ত্রী মিথ্যেবাদী। প্রধানমন্ত্রী দফতর থেকে সেসব কথার নিয়মমাফিক প্রতিবাদও নেই, তার বদলে নতুন মিথ্যে সামনে চলে আসছে। এমনটা এর আগে দেশের মানুষ দেখেননি। নেহেরু তার শেষের দিকে মেজাজ হারাতেন, তার কিছু বিলাস ব্যসন ছিল। রূপোর চামচ মুখে জন্ম নেওয়া নেহেরুর সেই বিলাস ব্যসনে অভ্যস্ত হবার সুযোগও ছিল। তিনি উদার গণতান্ত্রিক ছিলেন। ইন্দিরা গান্ধী, ফিরোজ গান্ধীর বিয়ের সময় ছাড়া সর্বসমক্ষে হিন্দু ধর্ম রীতি পালন করতে তাকে দেখা যায়নি। খুব কম সময়ের জন্য লাল বাহাদুর শাস্ত্রীজি প্রধানমন্ত্রী হয়েছিলেন। স্বল্পবাক ঋজু ব্যক্তিত্বের এই মানুষটি সাদা মাটা জীবনে অভ্যস্ত ছিলেন। এরপর ইন্দিরা গান্ধী গুঙ্গি গড়িয়া থেকে এক হার্ডকোর পলিটিশিয়ান, একজন দক্ষ প্রশাসক হয়ে ওঠার মধ্যেই কখন তার মধ্যে জন্ম নিয়েছিল স্বৈরতন্ত্র। কিন্তু অনায়াসে সত্যি বলতেন, যা সত্যি বলে মনে করতেন তা লুকানোর কোনো চেষ্টা তার ছিল না। ফিরছি আলোচনা একটা বিরতির পর, সঙ্গে থাকুন। এরপর এক ফ্যামিলি ম্যানের কাঁধে প্রধানমন্ত্রিত্ব হঠাৎই চেপে বসল। রাজীব গান্ধী প্রথম প্রধানমন্ত্রী যিনি ছুটি নিয়ে পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটাতে গিয়েছিলেন আন্দামানে। কিছুদিনের মধ্যেই তিনি হয়ে উঠেছিলেন এক সম্পূর্ণ রাজনৈতিক নেতা, কিন্তু তার আগেই তাকে হত্যা করা হলো। নরসিমা রাও ছিলেন ঝানু রাজনীতিবিদ, দেশের প্রথম চাণক্য। অনায়াসে সংখ্যালঘু মন্ত্রিসভা নিয়ে চালিয়ে গেছেন। পণ্ডিত মানুষ ছিলেন, জীবনযাপনও ছিল খুব সাধারণ। অটল বিহারী বাজপেয়ী বিজেপির হলে কি, আমিষ খেতে শুধু নয়, সপ্তব্যঞ্জন পানীয় সমেত আহার করতে ভালোবাসতেন, সিনেমা দেখতে ভালোবাসতেন, কবি ছিলেন, কবি সম্মেলনে কবিতা শোনাতেন এবং সেসব সত্যি কবিতা ছিল। জীবনযাপনে এমন কোনো আহামরি বারফাতটাই ছিল না। পোশাকও ছিল খুব সাধারণ। না, মিথ্যে বলতেন না। প্রশ্নের মুখে বেয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় তিনি ব্রিটিশ পুলিশকে মুচলেকা দিয়েছিলেন, সেটা নিজেই জানিয়েছিলেন, বলেও ছিলেন, ভয় পেয়েছিলাম, প্রাণের ভয়, পরিবারের ওপর অত্যাচারের ভয়। সাংবাদিকদের মুখোমুখি হতেন, বহু সমালোচক সাংবাদিকদের ডেকে খাওয়াতেন। এই গুণ অবশ্য নেহরুরও ছিল। রাজীব গান্ধীর সঙ্গেও সাংবাদিকদের খুব ভালো সম্পর্ক ছিল। মনমোহন সিং, অনেকেই বলেন তিনি রিমোট কন্ট্রোলে চলতেন, কিন্তু তার সময় আর্থিক নীতির যে পরিবর্তন হয়েছিল তা ছিল একান্তভাবেই ওনার। খুবই সাদাসিধে জীবনযাপন ছিল, কথা কম বলতেন, মিথ্যে বলতেন না। এইবারে মঞ্চে নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। চূড়ান্ত অসংলগ্ন কথাবার্তা, মিথ্যে কথা বলা, দিনে চারবার পাঁচবার জামা কাপড় পাল্টানোর অভ্যেস, বিদেশি ব্র্যান্ডেড গগলস, ঘড়ি, পেন নিয়ে এক ফ্ল্যামবয়েন্ট প্রধানমন্ত্রী।
সমানে make in India, made in India নিয়ে ভাষণ দিয়েই যাচ্ছেন। লোকসভা এবং গুজরাট বিধানসভার ওয়েবসাইটে তার জন্মদিন সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ, আর উত্তর গুজরাটের Visnagar M N college of সায়েন্সে প্রি সায়েন্স এখনকার ক্লাস টুয়েলভের ছাত্র নরেন্দ্র কুমার দামোদর দাস মোদির জন্ম তারিখ উনত্রিশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ। মোদিজির দাদা জানিয়েছেন হরস্কোপে মোদিজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ। তাহলে স্কুলে অমনটা হলো কি করে? এদিকে বহু পরে পাওয়া তথ্যে জানা গেছে মোদিজি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে এম এ পাশ করেছেন গুজরাট ইউনিভার্সিটি থেকে উনিশশো তিরাশিতে। সেই সার্টিফিকেটে মোদিজির কোনো জন্ম তারিখ নেই। ওদিকে ওই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সও বেজায় গড় পড়ে, তেমন কোনো সাবজেক্ট গুজরাট বিশ্ববিদ্যালয়ে কোনো দিনও পড়ানো হয়নি। আবার মোদিজিকে এইসব পড়িয়েছেন তেমন কোনো অধ্যাপককেও পাওয়া যায়নি। অধ্যাপক তো দূরস্থান, সেই সময় কোনো সহপাঠীকেও পাওয়া যায়নি যিনি ওই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পড়েছেন। এসব গোলযোগের কোনো ব্যাখ্যা মোদিজি দিয়েছেন? না, দেননি। এখন বলতেই পারেন, প্রধানমন্ত্রী হতে গেলে কি এম এ পাশ করা জরুরি? ক্লাস এইট পাশ করাও কি জরুরি? বলতেই পারেন। সে সময় বাবা মার অনীহার কারণেই ডেট অফ বার্থে গোলযোগ থাকতো, সত্যি, একশো শতাংশ সত্যি। কিন্তু তাহলে তো সেটা বলে দিলেই ল্যাটা চুকে যায়। এসব না বলে সেই সময়কার সার্টিফিকেট বলে যা সামনে আনা হলো তাতে আরও কেলো। সেই সময় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটে কম্পিউটারের নাম লেখার কথাই নয়, তখন হাতেই লেখা হতো। কিন্তু মোদিজির সেই উনিশশো তিরাশি সালের সার্টিফিকেট কম্পিউটারে ছাপা। যা বোঝার বুঝুন, মিথ্যেবাদী বলবেন না, লায়ার বলুন। আসছি আরো তথ্য নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। তারপর এলো তার ছোটবেলার সাহসিকতার গল্প। গুজরাটের অখ্যাত গ্রামের পুকুর থেকে আসতো মগরমাছ কুমির ধরে ঘরে ফিরলেন ডমরু নারায়ণ নয়, নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। তার সচিত্র জীবনী বাল নরেন্দ্রতে এর বর্ণনা এবং ওই খুংখার কুমিরের ছবিও আছে। অবশ্য সে কুমিরের শেষ গতি কি হয়েছিল তা তিনি বলেননি, ওই বাল নরেন্দ্রতেও নেই। এরপর জীবন সংগ্রাম, চায়ওয়ালা মোদিজি, বচপন বিতা হ্যায় চায় বেচকর, ম্যাঁ এক চায়ওয়ালা থা, বোঝা গেল। কিন্তু চা বিক্রি করতেন কোথায়? স্টালিন জুতো সেলাই করতেন, জায়গাটা এখনো আছে। তিনি তার পেশাতেও মাহির হয়ে উঠেছিলেন, তার প্রমাণ আছে। একজোড়া বুটে বছরের পর বছর কাটিয়েছেন। স্টালিনের জুতো খারাপ হয় না, উনি নিজেই তার মেরামত করে নেন। সোভিয়েত আমলারা জানত। কিন্তু এই নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী চা বিক্রি কোথায় করতেন? প্রশ্ন উঠতেই এক স্টেশনের নাম বলা হলো, হইচই। পাওয়া গেছে, পাওয়া গেছে সেই পুণ্যস্থল যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী কেটলি হাতে চা বিক্রি করতেন। রেল দফতর যখন সেই রেল স্টেশন নিয়ে ধামাকা করার কথা ভাবছেন, সেই সময় তথ্য এলো সামনে। যে সময়ের কথা বলা হচ্ছে সেই স্টেশন সে সময় তৈরিই হয়নি। তাহলে ধরে নিলাম সেই কল্পিত স্টেশনে কল্পনার কেটলিতে চা বিক্রি করতেন, কিন্তু কারা খেত কারা? মাঝমাঠে রোজ ট্রেন দাঁড় করানো হতো, হুড়মুড় করে কল্পনা ট্রেন থেকে কল্পনার যাত্রীরা নেমে এসে গরম চা খেতেন। ডাহা মিথ্যে, উনি মিথ্যেবাদী। আপনি মিথ্যেবাদী বলবেন না, ঝুটা কাহিকা বলুন। এরপর জরুরি অবস্থা। সত্যিই তো সেদিন ইমার্জেন্সির বিরুদ্ধে জনসংঘের নেতারাও রুখে দাঁড়িয়েছিলেন। আদবানি, অটল বিহারী তো বটেই, তাদের তো জেলে পোড়া হয়েছিল। গ্রেফতারি এড়িয়ে সুষমা স্বরাজ, অরুণ জেটলিরা সারা দেশ জুড়ে কাজ করেছেন। সুব্রমণিয়ান স্বামী তো মিথ হয়ে রয়ে গেছেন। তার ছদ্মবেশ, হঠাৎ উধাও হয়ে যাওয়া এবং পুলিশের চোখ এড়িয়ে সংসদ ভবনে ঢুকে পড়ার কাহিনী নিয়ে। সমাজতন্ত্রীদের মধ্যে জয়প্রকাশ নারায়ণ সমেত অনেকে জেলে ছিলেন শুরু থেকেই, কিন্তু জর্জ ফার্নান্ডেস মূলত এক সর্দারজি সেজে সারা দেশ ঘুরে বেরিয়েছেন। মোদিজি কোথায়? কোনো তথ্য নেই। প্রধানমন্ত্রী হবার পরে জানা গেল তিনিও নাকি পালিয়ে বেরিয়েছেন, আবার সেটাও নাকি সর্দারজি সেজে। একটা ছবিও পাওয়া গেল, পোজ দেওয়া ছবি, মানে পালিয়ে বেড়াতে বেড়াতে ছবিও তুলেছেন। জর্জ ফার্নান্ডেসের অমর ছবি কিন্তু নেই। জরুরি অবস্থায় তার বিশাল লড়াইয়ের কথা কোনো পত্রপত্রিকায় না পাওয়া গেলে কি হবে? উনিশশো আটাত্তরে উনি নিজেই গুজরাটি ভাষায় একটা বই লিখে ফেললেন, যেখানে তিনি কীরকম লড়াই করেছিলেন তা জানা গেল। অবশ্য এর আগেও উনিশশো একাত্তরের প্রসঙ্গতে আসা যাক। তিনি বাংলাদেশ সফরে গিয়ে জানালেন বাংলাদেশে মুক্তিযুদ্ধে তিনিও অংশগ্রহণ করেছিলেন। তাই নাকি? খিল্লি শুরু হতে জানা গেল আসলে তিনি দিল্লিতে এক ধর্নাতে হিস্সা নিয়েছিলেন। তারপর জানা গেল অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সেই ধর্না ছিল আসলে বাংলাদেশ যুদ্ধের আগে ভারত সোভিয়েত রাশিয়া চুক্তির বিরুদ্ধে, যে সোভিয়েত রাশিয়ার সাহায্য নিয়েই আমেরিকার হুমকি অগ্রাহ্য করেছিলেন ইন্দিরা গান্ধী। এবং শেষমেশ এক আরটিআই এর জবাবে জানা গেল এমনকি সেই ধর্নাতেও গ্রেফতারের তালিকায় নরেন্দ্র ভাই দামোদর দাস মোদির নাম নেই। কি বলবেন? মিথ্যেবাদী বলবেন না? ঝুঠু বলুন। গুজরাটি ভাষায় মিথ্যেবাদীকে ঝুঠুই বলে। আজ এখানেই শেষ করছি।